بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
প্রিয় শ্রোতা বন্ধুগণ, এই দোয়াটি ইখলাস ও আমলের নিয়তে শুনুন। গভীর মনোযোগ করে যদি আপনি কিছুদিন আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যে কোনো প্রকার বালা মুসিবত, ফিতনা, ফাসাদ, বিভিন্ন ধরনের আশ্রা এবং বদজিনের নজর, ইনশাআল্লাহ আপনি যদি আমলটা ইখলাসের সাথে আমলের নিয়তে খসরু খুজুর সাথে যদি করতে পারেন, ইনশাআল্লাহ আমি আশা করি আপনি রেজাল্ট পাবেন। উক্ত আমল করে আপনি যদি উপকৃত হন, আমাদের পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং আপনার বন্ধু বান্ধবদের নিকট আমাদের প্রচারটি পৌঁছে দেবেন। আর যদি আপনার আরো অন্য কোনো তথ্য জানতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের পেজের সাথে লেগে থাকুন। ইনশাআল্লাহ সামনে দেখে আরো বিভিন্ন দোয়া যেগুলো পড়লে আপনার উপকৃত হবেন, সেরকম কিছু কিছু দোয়া ইনশাআল্লাহ আমি আস্তে আস্তে দিব। সেই প্রত্যাশা আমাদের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।